আমাদের চিন্তা ভাবনা মেন গেটটাকে পুরো গোল করার। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, অর্ধেক আমরা তলটাতে করেছি, চেষ্টা চলছে যে গোল করার। আর ওদিকে একটু রিং লাগানো হয়েছে, দেখে কেমন লাগছে সেইভাবে আর কি প্ল্যান নেওয়া হবে। তো কালকে দেখেছেন ছাদতলা অবধি, আজকে দেখবেন মেন গেট আর সাইডের কিছু কাজ। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আজকে চিন্তা ভাবনা আমাদের মেন গেট আর কিছু সাইডের কাজ হবে এই রিং দিয়ে, দেখা যাক কত কি হয়। তো চলো শুরু করা যাক আমাদের কাজগুলো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের এখন থিম চেঞ্জ হয়ে গেছে মোটামুটি। এখন এই চারটে খোপ করা হয়েছে, চারটে খোপের মধ্যে রিং লাগিয়ে ফের সুতো বা রুল ফুল দিয়ে আমরা ডিজাইনটা করব। একদিকের হয়ে গেছে, এবার ওইদিকের বাকি আছে, ওইদিকের হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা আমাদের ভিডিও। তা কাজটা খানিকটা হয়ে গেছে, একদিকের কাজ হয়ে গেছে দেখতে পেলে বন্ধুরা। আর এবার যেদিকে ফাঁকা আছে ওইদিকে বাঁশ ফাঁস লাগিয়ে রিং লাগিয়ে আজকে দেখাবো কেমন দেখতে লাগছে আজকের আমাদের প্যান্ডেলটা। তো আপনারা বলবেন কমেন্টে। তো দেখতে থাকো বন্ধুরা আমাদের ব্লগ, ঠিক আছে। রিং পরিষ্কার করা চলছে, তারের ব্রাশ আনা হয়েছে, এখন পরিষ্কার করা হচ্ছে। সব ছেলেরা আছে আমাদের এখানে। এদিকে চারটে খোপ করা হয়েছে, চারটে খোপে রিং ঝুলবে, রিং ঝুলে কাজ হবে। আর এদিকে রিং ফিং পরিষ্কার করা হচ্ছে। ভাই কাজ করতে ব্যস্ত হয়ে গেছে, এতগুলো সব রিং পরিষ্কার হবে আমাদের। আর এদিকে আমাদের অন্যান্য সব লোক কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের অ্যারোরুটগুলো চলে এসছে, এবার পিছনের যে স্ট্রাকচারটা আছে এটার উপরে এবার পেপার মারা চলবে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমাদের পেপার মারা জন্য আটা গোলা নিয়ে চলে আসা হয়েছে অ্যারোরুটগুলো। এখন সবাই মিলে পেপার মারবে। আর ওদিকে বাঁশ কাটা চলছে এদিকের জন্য।
এ তুই যা খাচ্ছিস ওরম নয়, এরম এরম ভাবে ঘোরা। ও এ শালা গায়ে ফেলার বুদ্ধি করছে।
আর পেপার পেপারের লাট এখানে মারা আছে। আর এই ছেলেগুলো খাটছে খুব।
এ গুড্ডু, তুই না এই বাইক কোথায় ফেলে দিছিস? অ্যামাজন ব্র্যান্ডের, তাই তো?
কাঁচিটা নিয়ে যাবো। আরে কেটে যা।
দেখতেই পাচ্ছ বাঁশটা লেগে গেছে আমাদের চৌকোটা, এদিকে আটাগুলো চলছে, কাগজ মারার জন্য প্রস্তুতি নেওয়া হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে, তুমি করো সিনিয়র লোক তো সব রয়েছে, তোকে এনে দিয়েছি তো, রয়েছে তো ওইখানে, সেই তো বানানো।
আমাদের কাজ খুব
তো দেখতেই পাচ্ছ
এই এখান থেকে কাপড় ছেড়ে দাও তো, ওখানে দুটো
জোরে চলছে।
কাজ আমাদের খুব জোরেই চলছে।
রঙের
আজকে মোটামুটি চেষ্টা করবে এটা পুরোটা বা হাফ করার।
এই মেয়েছি, যাও ওইদিকে যাও, রং করো যাও যাও। ও জামাই কাপড়
এ এ ভাই
আমাদের ছেলেপুলেরা কাজ করেই যাচ্ছে, ফের একটু কাজের ফাঁকে ভিডিও করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে পেপারে আটা মারা শুরু হয়ে গেছে আমাদের,
যে
আর ওদিকে একজন মারার জন্য প্রস্তুতি নিচ্ছে।
পুজো মন্ডলের মা কন্টাক্ট নিয়ে নে চার বল প্রতিদিন তিনশো করে চার।
এই একজন এখানটা এসে আমার হেল্পিং হ্যান্ড করো।
আমি তাহলে তোমার এখন
হ্যাঁ হ্যাঁ, একজন মারো, একজন
আমাদের পেপার মারা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বন্ধুরা এখানে রঙগুলা চলছে ওই রিংগুলোতে লাগানোর জন্য। আমরা নীল রং নিয়ে এসেছি, আর এদিকে পেপার মারা চলছে,
সাহেব ঠিক আছে তো?
আর এদিকে কাগজ মারা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ফের একটু পরে কাজে লেগে যাবো, ভিডিওটা তার জন্য করে নিচ্ছে আগে থেকে। ফের খানিকক্ষণ পরে ভিডিও শুরু করবো। এই রংটা একটু গাঢ় করে করো, হ্যাঁ, যাতে ধরার জন্য আর কি ধরবে রিংয়ে, ঠিক আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ ঠিক ঠিক। রিং রিংটাকে না হালকা হালকা করে ঘষো, হালকা হালকা করে ঘষো, ঠিক আছে? হ্যাঁ, যাতে ভালো করে রংটা ধরে আর কি, সেভাবে ঘষতে থাকো। আমি করে দিয়েছিলাম একটা, তো আমার দেখিয়ে দিয়েছি ওকে। ভালো করে করো, ভালো করে। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের সাইকেলের রিংগুলো ছিল তাতে রং লাগানো চলছে, আর ওদিকে পেপার মারা চলছে। আজকেরও আবার চা নিয়ে আসা হয়েছে, তাই সবাই চাটা খেয়ে নিচ্ছে কাজের ফাঁকে।
খুব সুন্দর,
তুই যেখানে ইচ্ছা মেরে দে।
ভালো করে ভালো করে লাগাও। হ্যাঁ, আমাদের কাজ সম্পূর্ণভাবে হবে।
হ্যাঁ, ওখানে ঠিকঠাক লাগাচ্ছি কি দেখো।
হ্যাঁ একদম ঠিক আছে।
পজিশন
এই ছিঁড়ে ছিঁড়ে আমি তো টান দিচ্ছিস, নাহলে আগের বারে আমার মতন হবে, সব খুলে নেবে।
একটা দুটো করে টান দিচ্ছি।
এই দেখ, এর বলছি তুই মার এক
ওই ধারটা তোল, ওই ধারটা খুব কাজ করছে রে, বর্তমান মদ নেশা কেটে যাবে, তোমার কাজ
মদ নে, মদ নে, মদ খাওয়া হবে।
তুই কত মদ খাবি?
আবার সেই আবার কত খাবি? এই
এখানে দাঁড় করে দি।
কত মদ খাবি?
হুম,
মদ খালি ফেল হয়ে যাবি।
দেখে শুনো।
কত মদ খাবি, কত মদ খাবি?
এই হলো।
তো বন্ধুরা অর্ধেক কাজ হয়ে গেছে, আর এখন আটা শেষ হয়ে গেছে বলে তাই ফের আটা করতে গিয়েছে আমাদের সদস্যরা।
তিন পাঁচ চারের এক কম,
তা যতটা কাজ হয়েছে দেখে নাও বন্ধুরা।
চারের থেকে হাফ ইঞ্চি কম, তিন ফুট পঁচানব্বই যাবে, তিন পঁচানব্বই, চারের থেকে হাফ ইঞ্চি কম।
এদিকের কাজটা হয়ে গেছে, আর এতটা কাজ করে আটা আমাদের শেষ হয়ে গিয়েছে, ফের করতে নিয়ে গেছে। আর এদিকে সামনের রিংটা হচ্ছে, বললাম না বন্ধুরা, সামনের রিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের মিস্ত্রি, মানে আমাদের সদস্য বলতে পারো, সব মাপ ফাপ করে। আর এদিকে রং করা চলছে অলরেডি।
চৌত্রিশ হাজার টাকা প্যান পরে আইছে।
কাটবো নাকি মালটা?
মা তুঝে ভালো করে কানাই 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 দাও।
আরে একদম স্পেশাল ভাবে দিচ্ছি, চলো।
এ দাদা, আটা বেশি নেই, দরকার হয় কালকে ফের এক পাট মারবো নিচের দিকে মার।
এই আজকেই করে নিয়ে
এই তো হাফ হয়ে গেছে আমার ওপর ডবল।
তুই নিচে মার, তুই নিচে মার।
আচ্ছা, তোর মামার দোকান, এই মামা কাটা লাগাচ্ছে। এই এর উপর ফেললি, সকালে মারলি, রাত্রি বলতে চেনে নেবে।
আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই ও আবার সকালবেলা বারো।
কালো হয়ে যাবে। কে দীপু তো
আর সামনে যে গোলটা হচ্ছে ওটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ভালো হলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের কাজগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন আমাদের ভিডিওটাকে। তো আজকের মতন টাটা বন্ধুরা। আমাদের পেপার মারা কমপ্লিট হয়ে গেছে আর রিংটাও হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিক দিয়ে পুরো পেপার মারা কমপ্লিট হয়ে গেছে।
Everybody one, this is my পটাকা বিড়ি বাজি। এবার এবার বিড়ি।
তো আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কাজটা হয়ে গেছে আমাদের, পেপার মারা পুরো কমপ্লিট। আর রিংটা বাঁধা চলছে, দেখা যাক কতদূর হয়। যতদূর পারি চেষ্টা করবো কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের। তো সঙ্গে থাকো, আমাদের সাথে থাকো, তো দেখতে থাকো।